بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজকে আমরা বাংলাদেশ পুলিশ অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডি, সিআইডির পূর্ণরূপ হচ্ছে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, এই এটার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যারা সেখান থেকে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন এখন আমরা ডিরেক্ট যে সার্কুলার সেটাতে চলে যাই। এটি হচ্ছে বাংলাদেশের যে পুলিশ বিভাগের সিআইডি আছে এটির নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পুলিশ যে সিআইডির অন্তর্ভুক্ত, এটিতে আপনার সরাসরি জনবল নিয়োগ দেবে এবং অবশ্যই আপনাকে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইন ছাড়া এখানে আপনি আবেদন করতে পারবেন না। এবং আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে, আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে ডিরেক্ট আবেদনে যেতে পারবেন। এবং এখানে মোট পদসংখ্যা হচ্ছে চারটি। বরাবরের মতন আমরা এখানে দেখতে পাচ্ছি যে লেখা আছে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল, তারপরে বয়স, তারপরে হচ্ছে পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, এবং আপনি যে সকল জেলায় আবেদন করতে পারবেন না সেই সকল জেলার নাম এখানে দেওয়া আছে। আমরা যদি প্রথম যে পদটির নাম সেটি দেখি, সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে গ্রেড হচ্ছে ষোলো, দু হাজার এটি দু হাজার পনেরো সাল অনুযায়ী বেতন স্কেল। এবং এখানে বয়সসীমা হচ্ছে সাধারণ প্রার্থীদের জন্য হচ্ছে তিরিশ বছর এবং যারা মুক্তিযোদ্ধা সন্তান বা প্রতিবন্ধী এদের জন্য হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দুইটি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করতে হবে। এছাড়াও কম্পিউটারের মুদ্রাক্ষরিক প্রতি যে টাইপিং স্পিড সেটা আপনার থাকতে হবে, বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে এবং অবশ্যই আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলায় আবেদন করতে পারবেন না সে সকল জেলার নাম এখানে দেওয়া আছে। আমি যদি প্রথম থেকেই বলি, সেখানে দেওয়া আছে যে নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, গাইবান্ধা, পঞ্চগড়, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, মৌলভীবাজার এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যারা সকল জেলা থেকে যারা প্রতিবন্ধী এবং এতিম তারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন সকল পোস্টের জন্যে। এখানে দুই নম্বর পোস্টটি হচ্ছে অফিস সহায়ক, বেতন স্কেল হচ্ছে আপনার বিশ গ্রেডের এবং এখানে পদসংখ্যা আছে চারটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করতে হবে। এছাড়া আপনাকে লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন যদি আমরা দেখি এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। এখানে প্রথমে হচ্ছে গাজীপুর, নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ, শেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, নেত্রকোনা, রাজ রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী এই সকল জেলা ব্যতীত আপনি বাংলাদেশের সকল জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। এবং যারা এতিম এবং প্রতিবন্ধী আছেন তারা সকল পোস্টের জন্য সকল সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এবং নিচে আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ ডিসেম্বর দু হাজার তেইশ সালের মধ্যে প্রার্থীর বয়স হতে হবে আপনার আঠারো থেকে তিরিশ বছর এবং যারা মুক্তিযোদ্ধার সন্তান তাদের হচ্ছে আঠারো থেকে মুক্তিযোদ্ধার সন্তান বা প্রতিবন্ধী তাদের জন্য হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর বয়স। এছাড়াও নিচে দেওয়া আছে যারা সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করেছেন এই সকল পোস্টে অবশ্যই আপনাকে যে ফর্ম ফিল আপ করার সময় যে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস আছে বা ক্যান্ডিডেট আছে সেখানে আপনাকে টিক মার্ক দিতে হবে এবং আপনাকে মৌখিক পরীক্ষার সময় সে বিপরীতে যে আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে সেই সার্টিফিকেট আপনাকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় সাথে নিয়ে যেতে হবে। এছাড়া আপনাকে পরীক্ষা বা আপনাকে মৌখিক পরীক্ষা চলাকালীন সময় কোনো টিএডিএ দেওয়া হবে না। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে বা ডাটা এন্ট্রি ডাটা এন্ট্রির জন্য আপনার অবশ্যই লিখিত পরীক্ষা এবং পরে আপনাকে মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এই সকল বিষয় কিছু লেখা আছে। এবং আমরা যদি একটু নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এখানে তাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছে এবং এখানে দেওয়া আছে আবেদনের শুরু হচ্ছে আপনাদের চব্বিশ ডিসেম্বর দু হাজার তেইশ সালে সকাল নয়টা থেকে এখানে আপনি আবেদন শুরু করতে পারবেন এবং আবেদনের শেষ সময় হচ্ছে একুশ জানুয়ারি দু হাজার চব্বিশ সালে বিকেল চারটার মধ্যে আপনি এখানে আবেদন করতে হবে এবং আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে এখানে টাকা পেমেন্ট করতে হবে। এবং এর নিচে দেখতে পাচ্ছি ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। অবশ্যই সেটা আপনার রঙিন ছবি হতে হবে এবং ছবির সাইজ হতে হবে তিনশো বাই তিনশো এবং সিগনেচার তিনশো বাই আশি। যাদের ছবি এবং সিগনেচার রিসার্চ করতে প্রবলেম তাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ফেসবুক সরি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে গিয়েও ডিরেক্ট দেখে নিতে পারেন কীভাবে আপনি ছবি এবং সিগনেচার রিসার্চ করবেন। এবং এখানে আমরা একটু নিচে গেলে দেখতে পাবো যে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। মূলত এখানে টেলিটক সিমের মাধ্যমে আপনাকে দুইশত তেইশ টাকা এক নাম্বারের জন্য দুইশো তেইশ টাকা এবং আপনাকে দুই নাম্বারের জন্য একশত বারো টাকা টেলিটক সিমের মাধ্যমে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে এখানে টাকাটা পেমেন্ট করতে হবে। এবং কিভাবে পেমেন্ট করবেন তা এখানে এক্সাম্পল দিয়ে রেখেছে, আমি ভিডিও শেষে আপনাদের বলে দেব।
এবং নিচে গেলে আমরা দেখতে পাচ্ছি আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে সে সকল কাগজপত্র এখানে লিখে দেওয়া আছে। এবং আপনি এই সার্কুলার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে গিয়েও আরও বিস্তারিত পড়ে নেবেন। সো এখন আমরা কথা না বাড়িয়ে ডিরেক্ট চলে যাই আপনি কীভাবে অ্যাপ্লিকেশন সরি অনলাইনে আবেদন করবেন। আবেদন করতে গেলে আপনাকে অ্যাট ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা যে কোনো ব্রাউজার ওপেন করতে হবে এবং ব্রাউজারে ওপেন করে আপনাকে উপরে লিখতে হবে, সার্চ অপশনে গিয়ে লিখতে হবে C I D dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পুলিশ সিআইডি এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। যেহেতু আমরা এখানে আবেদন করব সেহেতু এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি যে পোস্টে আবেদন করতে চান সেই পোস্টে বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে টিক মার্কের অপশন আছে, এখানে টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম মেম্বার, আপনি প্রিমিয়াম মেম্বার কিভাবে হবেন এবং প্রিমিয়াম মেম্বার কি এটা যদি দেখতে চান সেক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রিমিয়াম মেম্বার নিয়ে অলরেডি একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং প্রিমিয়াম মেম্বার হলে একটা সুবিধা আছে আপনাদের, খুব সহজেই আপনি যে কোনো চাকরির জন্য এই টেলিটক সিমের মাধ্যমে যে কোনো চাকরি যে হয় সে আবেদন আপনি মুহূর্তের মধ্যে করে নিতে পারবেন। সো আমি যেহেতু প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে আমি এখানে ইয়েস দিচ্ছি, আর যারা যাদের প্রিমিয়াম মেম্বার না সেক্ষেত্রে নো দিবেন। এবং প্রিমিয়াম মেম্বার থাকলে এখানে একটা তার নাম্বার দিয়ে রাখে, আমি এক নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার সকল কিছু ইনফরমেশন এখানে ফিল আপ করা লাগতেছে না, অটো হবে, অটো এখানে চলে আসছে। আপনারা একটু চেক আপনার এখানে সকল কিছু ফিল আপ করে নেবেন। যেহেতু আমি প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে আমার এখানে ফিল আপ করা লাগতেছে না, শুধু কিছু কিছু বিষয় এখানে আপনার আমাকে ফিল আপ করা লাগবে। সেটা হচ্ছে কোটা। এখানে দেখতে পাচ্ছেন আমার কোনো, আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে নো দিয়ে রাখবেন। এবং এখানে যে বলা হয়েছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনার যদি কোনো গভর্নমেন্ট বা <clears throat> সরকারি আধা সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে দিবেন, না থাকলে নন অ্যাপ্লিক্যান্ট দিবেন। দেওয়ার পরে আপনাকে এখানে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এখানে অ্যাড করতে হবে। এবং আপনাকে নিচে দেখতে পাচ্ছেন যে আপনাকে এসএসসি এবং এইচএসসির বার ফিল আপ করতে হবে। এবং আপনার যদি গ্র্যাজুয়েশন থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে তার দরকার নাই। এবং এখানে আর দেখতে পাচ্ছেন যে জব এক্সপিরিয়েন্স নামে অপশন আছে, এখানে যদি আপনার কোনো জব এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। এবং নিচে আপনি দেখতে পাচ্ছেন যে আপনাকে এখানে আদার্স যে কোয়ালিফিকেশন সেটা আপনাকে অবশ্যই এখানে ফিল আপ করতে হবে। এখানে দেওয়া আছে যে আপনি টাইপিং স্পিড বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ পারেন কিনা, অবশ্যই আপনাকে এখানে ইয়েস দিতে হবে। ইয়েস দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপচার কোড, এই ক্যাপচার কোড সেমভাবে আপনি ফিল আপ করে দেবেন। এই ক্যাপচার কোড যদি আপনি বুঝতে না পারেন সেক্ষেত্রে এখানে আপনি ক্লিক হেয়ারে ক্লিক করবেন এবং এটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হলে আপনি আপনার যেটা সুবিধা হয় সেটা আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে I declare that, এখানে টিক টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, এখানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে সাবমিটে ক্লিক করার পরে আপনি এরকম <clears throat> একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাবেন এতক্ষণ ধরে যা ফিল আপ করেছেন সকল কিছু এখানে ইনফরমেশন চলে আসছে। আপনারা একটু কাইন্ডলি নিজ দায়িত্বে ভালোভাবে চেক করে নেবেন, কারণ <clears throat> টাকা দেওয়ার পর এখানে কিন্তু কোনো কিছু আর চেঞ্জ করা যাবে না। এটা পাইলে চাইলে এখনই আপনি এটাতে চেঞ্জ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে, দেখতে পাচ্ছেন যে চেঞ্জ নিডেড অপশন, এখানে ক্লিক করলেই ডিরেক্ট তারা তাদের আগের পেজে নিয়ে যাবে এবং যেখানে আপনার ভুল হয়েছে সেখানে আপনি আবার দিয়ে আবার সাবমিটে ক্লিক করে দেবেন। এবং এখানে নিচে দেখতে পাচ্ছি আমরা ছবি এবং সিগনেচার দেওয়ার অপশন আছে। এখানে অবশ্যই আপনাকে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে এবং ছবি এবং সিগনেচার সাইজ কীভাবে করবেন তা তো আমি একটু আগে আপনাদের বলেই দিলাম। এখানে ছবি এবং সিগনেচার অ্যাড করার পর নিচে দেখতে পাচ্ছেন I declare that, এখানে টিকমার্ক দেবেন। এখানে টিকমার্ক দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে <clears throat> এই যে দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশন হয়ে গেছে। এখন যদি আমরা একটু নিচে যাই, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি যে ডাউনলোড অপশন, এখানে অবশ্যই আপনাকে এটা ডাউনলোড করে সংরক্ষণ করে রাখতে হবে। এখন বলি কীভাবে আপনি এটাতে টাকা পেমেন্ট করবেন। টাকা পেমেন্ট করতে গেলে প্রথমে আপনাকে আপনার ফোনে মেসেজ অপশন যেতে হবে এবং আপনাকে অবশ্যই টেলিটক সিম থাকতে হবে এবং মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে সিআইডি স্পেস দিয়ে যে দেখতে পাচ্ছেন যে ইউজার আইডি, এই ইউজার আইডি সেমভাবে আপনি তুলে দেবেন। তুলে দেওয়ার পরে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এসটা পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আবাকে <clears throat> আবার আপনাকে একটা ফিরতি এস এম এস দিবে তারা এবং ফিরতি এস এম এসে আপনার লিখবেন সিআইডি স্পেস দিয়ে ওয়াই ই এস বড় হাতের। লেখার পরে আপনাকে যে একটা পিন নাম্বার দেওয়া হবে আট সংখ্যার, সেটা আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পরে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এসটা পাঠিয়ে দিবেন। পাঠানো হয়ে গেলে আপনাদের <clears throat> যে সিম নাম্বার দিয়েছিলেন ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে আপনাকে একটা কংগ্রাচুলেশন মেসেজ যাবে এবং আপনাকে সেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে এবং আপনাকে পরীক্ষার আগে সেখানে আপনাকে তারা অ্যাডমিট কার্ড তোলার জন্য আবারও মেসেজ দিবে এবং সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আবার আপনি অ্যাডমিট কার্ড তুলতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।